আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি কি আমার ছোট বোনার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইউল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে আল্লাহ মৃত্যুর পরে যদি আপনি ইমানদার হন তাহলে অবশ্যই আপনি আপনার ভাই আপনার বোন সবার সঙ্গে আপনি দেখা করতে পারবেন প্রমাণ হচ্ছে কোরআনুল করিমের তুর আল্লাহ রাব্বুল আরামীন বলছেন সেদিন লোকদেরকে আলহাক বিহীন জুরি এটা তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বায়ের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে বোনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আল্হাকনা বিহিম জুরি ভাই তার বোনকে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান নামের পোশাক কেন আল্লাহ রব্বুল আলমিন সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে মাঝে মাঝেই দেখা সাক্ষাৎ হবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনার সাথে দেখা সাক্ষাতের মধ্য দিয়ে বিভিন্ন গল্প হবে সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন এটা কোরআনুল করিমের আয়াত দ্বারা প্রমাণিত এবার হাদিসের দিকে আসি সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কানু ইউসল্লু না মা আনা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে যার নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাজমা হবে সেখানে আল্লাহ আব্বুর আলামিন বলবেন আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন অপরাধীর আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নেই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবিজি সাল্লা আলি সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদির সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবীজী কবর জিয়ারত করতে গেলে নাবীজী বলতেন আসসালামু আলাইকুম দাউমি মিনিম আতাকুম্মা তু আদুম হদাম মু আজ্জালুম ও ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহেকুম নবীজি বলতেন ইনশাআল্লাহু বিকুম লা হেকুম ও চিনেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজীর চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়িদুসোহাদা আমির হামজা রাদি আল্লাহ তালা আনহুর কবরের সামনে দাঁড়ায় নাবিজি বলছেন চিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে চিরেই আপনাকে আমি দেখব আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় সঙ্গ আত্মীয় স্বজনের সঙ্গে তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক পরে না আমিন